হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু বড়দের বারবি গাউন নিয়ে এসেছি আপনাদের মাঝে। এইগুলো সব বিয়ে পার্টি অনুষ্ঠানে পরার জন্য বারবি গাউন কালেকশন দেখাবো। একবার সীমিত প্রাইজে পেয়ে যাবেন। এর আগেও কিন্তু আমি অনেক বারবি গাউন কালেকশন ভিডিও দিয়েছি, আজকেও দিচ্ছি। এগুলো কিন্তু একবার ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, একবারে জলের দামে ফলের রস পাবেন এরকম বলতে গেলে। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা ব্ল্যাক কালার উপর দেখাচ্ছি। ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। তো ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, গলা অংশ এরকম সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং পট দিয়ে কাজ করা হবে, কোমর অংশ এরকম গজের কাজ করা আছে এটার। আর পুরো জমিটা কিন্তু এরকম কাজ করা আছে এটার। আপনারা যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। যা যত পিস লাগে আমি দিতে পারবো। এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। আর যারা ঘরে বসে আছেন, ভাবছেন কিছু ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে আমি কি ব্যবসা করবো, ইনশাল্লাহ আপনারা আমার কাছে মাল নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য। আমার পক্ষে যতটুকু সম্ভব আছে আমি চেষ্টা করব। এটা ব্যাক সাইড। আপনারা ঘরে বসেও দেখা যায় 15-20 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারেন, ইনশাল্লাহ পারবেন যদি চান। আর আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে অবশ্যই পারবেন। চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কেউ পারবেন না। যে কোনো কাজে চেষ্টা করতে হবে। এটার সাথে কিন্তু ওনা পেয়ে যাচ্ছেন। আর এটা পাটগুলো দেখিয়ে দিচ্ছি, ভিতরে একটা গেলেজি লাইনিং দিয়ে আছে, তার নিচে একটা হাত can can দিয়ে আছে এবং একটা ফলস দিয়ে আছে। আর প্রাইস পাচ্ছেন মাত্র 1800 টাকা। এই সুন্দর বারবি গাউন কালেকশন পাচ্ছেন মাত্র 1800 টাকা। এখন যেটা দেখাবো একটা হোয়াইট কালার উপর দেখাবো। এটা হচ্ছে একটা হোয়াইট কালার উপর। হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং পুরো জমিনে কিন্তু এরকম কাজ করা আছে। পুরো জমিনটা কিন্তু এরকম হোয়াইটভাবে কাজ করা আছে খুব সুন্দরভাবে। এটার উপর কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো আছে, দেখেন গেলি যে একটা স্টোন বসানো আছে গোল্ডেন কালার ওপর। আবার বডি অংশটা কিন্তু এরকম খুব সুন্দরভাবে পালাল দিয়ে কাজ করা আছে। এটা কোনো আঠা পাত্রের কাজ না, সম্পূর্ণ পালাল রিপিট দিয়ে কাজ করা আছে। এটার সম্পূর্ণ রিপিটের আইটেম। এটা প্রাইস পাচ্ছেন মাত্র 1800 টাকা। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ফুল সাদা উপরে দেখাচ্ছি কিন্তু কালেকশনটা এটা। তো এটার সাথে একটা অন্য আছে। এখন যেটা দেখো একটা বাঙ্গি কালার উপর দেখাবো। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটা সিভিট কালার উপর দেখাচ্ছি। সিভিট কালারটা কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা বারবি গাউনের হাতা কিন্তু ভিতরে দিয়ে আছে, হাতা লাগিয়ে নিতে হবে। আপনার যার প্রয়োজন হয় হাতা লাগিয়ে নিতে পারবেন।
খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটা অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। আর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। এই সুন্দর সুন্দর বারবি গাউন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পাচ্ছেন 2800 টাকা করে। এটা অন্য যে কোনো মার্কেটে যাবেন আপনি 2,500 থেকে 3,000 টাকা বাজেট করতে হবে। আর ইনশাল্লাহ আমরা সবসময় চাই শিল্পী ফ্যাশন তরফ থেকে একটু কমই দেওয়ার জন্য। এটা একটু পূর্বে একটু বেশি ছিল, এখন মাত্র পাচ্ছেন 2800 টাকা। এটা 2200 টাকা রেট ছিল, এখন পাচ্ছেন 2800 টাকা করে। অনুষ্ঠান পার্টিতে পরার জন্য বারবি গাউন কালেকশন দেখাচ্ছি মাত্র 2800 টাকা করে। এটার সাথে হলো ওড়নাটা। তো এখন যেটা দেখবো একটা হোয়াইট কালার উপর দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালার উপর। হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং কট দিয়ে কাজ করা হবে এটার। আর পুরো জমিনে এরকম গজে কাজ করা আছে। বিয়ে অনুষ্ঠানে, জন্মদিন অনুষ্ঠানে যে প্রয়োজন বারবি গাউন নিতে পারেন, সব অনুষ্ঠানে পরার জন্য ইনশাল্লাহ এর কালেকশনগুলো দেখাচ্ছি। আর প্রাইসটা খুব সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। একটা সুতি কামিজ কিনতে হলে দেখা যায় 2800 2000 টাকা বাজেট করতে হয়, কিন্তু আমাদের বারবি গাউন দিচ্ছি মাত্র 2800 টাকা করে শিল্পী ফ্যাশন তরফ থেকে। প্রত্যেকটা ভিতরে কিন্তু can can দেওয়া আছে আর হাতাটা ভিতরে দেওয়া আছে। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন। আর যদি সম্ভব হয় আমার ফেসবুক, আপনাদের ফেসবুকে বা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজ গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আমাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, নাম হচ্ছে মোহাম্মদ সিয়াম, নাম্বার হচ্ছে 01852007263। তো সবাই ভালো থাকবেন আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই শিল্পী ফ্যাশন চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।